এবার দেখেন এই জায়গাটা থেকে প্রশ্ন বেশি আসে, হ্যাঁ, এবং একটু বুঝতে অসুবিধা হয়। এই কারণে আমি যে কৌশলগুলো এখন বলবো, জাস্ট কৌশলগুলো মনে রাখলেই হবে, কৌশলগুলো মনে রাখলেই হবে যে কি কি কৌশলগুলো আমি বলতেছি। আচ্ছা, একটি স্বরধ্বনির প্রভাবে অপর স্বরধ্বনির পরিবর্তন ঘটলে স্বরসংগতি হয়, অর্থাৎ একটা স্বরের প্রভাবে আরেকটা অপর একটা স্বরের পরিবর্তন হবে। এগুলো আমরা কিন্তু শিখছি, মৌলিক স্বরধ্বনিগুলো আমরা কিন্তু জানি। মৌলিক স্বরধ্বনি হচ্ছে আমাদের ষাটটি, হ্রস্বই হ্রস্বউ, এ ও, অ এ এবং আ। মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি আমরা জানি। মৌলিক স্বরধ্বনি আমরা ষাটটি জানি। এগুলো আমরা ভাগ করছিলাম উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য এবং নিম্ন। এই দেখেন উচ্চ, উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য এবং নিম্ন। এই জায়গাটা বুঝলেই হবে, অন্য জায়গায় না বুঝলেও হবে। হ্যাঁ, জাস্ট এতটুকু কথা মনে রাখলেই হবে। আমি বলতেছি কি, ষাটটি মৌলিক স্বরধ্বনি মনে রাখা ভালো, এই মনে রাখলেই আপনার এই জায়গাটাতে সহজ হয়ে যাবে। দেখেন এই যে রস্বই এবং রস্য, এটা আমরা জানি উচ্চ স্বরধ্বনি। এ এবং ও এটা জানি উচ্চ মধ্য স্বরধ্বনি। অ এবং এ এটা হচ্ছে নিম্ন মধ্য, আর এটা হচ্ছে আ। এইখানে আমাদের যে কৌশলটা অবলম্বন করছি সেটা দেখেন, এখানে কি হয়েছে, এই যে রস্বই যে মৌলিক স্বরধ্বনিটা আছে এই এটা ঠিক থাকবে আর আটা এ হবে, অর্থাৎ রস্বই রস্বই কি করবে, রস্বই উচ্চ মধ্য যে স্বরধ্বনিটা আছে সেটার মতো করবে। আবার বলতেছি, এখানে রস্বই রস্বই আর কি এ, অর্থাৎ রস্বই ঠিক থাকবে আর অন্য যে স্বরধ্বনিটা থাকবে সেটাকে পরিবর্তিত করে সে এ বানাবে। দেখেন শিখা থেকে শিখে আমাদের শিখতেছি কি প্রগত। প্রগত মানে কি? প্রো মানে প্রথম, প্রো মানে মনে রাখবেন, প্রো মানে কি, প্রো মানে প্রথম, অর্থাৎ প্রথমটা ঠিক থাকবে, শিখাটা তাহলে বা স্বরস্বীকার ঠিক থাকবে, ক ঠিক থাকবে, আর এই যে আকারটা আছে না, আকারটা এ হবে। এই যে বলে দিচ্ছি এখানে, এই জন্য কৌশলটা লিখে দিচ্ছি আমি যে রস্বই ঠিক থাকবে, আটা কি হয়ে যাবে, আটা এ হয়ে যাবে। এই যে মিথ্যা থেকে মিথ্যে, এরকম উদাহরণটা আসবে, মনে রাখবেন যে এখানে আমাদের কৌশলটা হচ্ছে রস্বইটা কি হয়ে, রস্বই ঠিক থাকবে আর আটা কি হয়ে যাবে, আটা আরেকটা মৌলিক স্বরধ্বনি কি এর মতো করবে। অর্থাৎ এই যে উচ্চ যে আছে রস্বইটা উচ্চ, উচ্চর নিচে কি উচ্চ মধ্য, অর্থাৎ উচ্চটাকে উচ্চ স্বরধ্বনিটা উচ্চ মধ্য স্বরধ্বনির মতো করবে। এইটাই হচ্ছে আসলে স্বরসংগতি। আবার বলতেছি উচ্চ যে স্বরধ্বনিটা আছে, উচ্চ স্বরধ্বনি কি রস্বই, এই যে আমরা এখানে জানি, এখানে আমরা শিখলাম কিছুক্ষণ আগে, দেখেন আমি আবার মিশিয়ে দিচ্ছি। দেখেন এই যে রস্বই আছে কি, রস্বই কি করবে, এর পরবর্তী যে স্বরধ্বনিটা আছে সেই বর্ণটাকে পরিবর্তিত করে তার নিচের নিচে কি আছে মধ্য স্বরধ্বনি, উচ্চ মধ্য আছে, উচ্চ মধ্যের মতো করবে। অর্থাৎ উচ্চ যে মৌলিক স্বরধ্বনিটা আছে রস্বই, এ কি করবে, এ করবে উচ্চ মধ্য যে আছে সেটার মতো বানাবে। এই জন্য আমাদের মৌলিক স্বরধ্বনিগুলো মনে রাখা উচিত এখানে, তাহলে বুঝতে অসুবিধা হবে। যখন শিখা থেকে শিখে আসবে তখন আপনি মনে রাখবেন যে এখানে কি আছে আমাদের রস্বই, যে রস্বই রস্বই কিন্তু ঠিক আছে, আর এরপরে একটা কি করছে, এ করছে, তার মানে রস্বই এরপরে স্বরধ্বনি যে আছে সেটাকে চেঞ্জ করে এর মতো বানাইছে। এই যে মিথ্যা থেকে মিথ্যে, এখানেও প্রথম যে ময়ূর শিকার এটা কিন্তু ঠিক আছে, থয় আকার, আকারটাকে একার করছে, ভিক্ষা থেকে ভিক্ষে, বিলাত থেকে বিলেত। এই তো হচ্ছে আমাদের কি আকারটাকে এ বানাইছে, আকারটাকে এ বানাইছে, রস্বই ঠিক থাকবে, যেহেতু এটা কি স্বরসংগতি, কিন্তু স্বরসংগতি স্বর কথাটা আছে, যেহেতু এটা মৌলিক স্বরধ্বনির পরিবর্তনের উদাহরণ, তাহলে স্বরবর্ণের পরিবর্তন হবে। এই কারণে এখানে আমাদের আকারটা এ হয়ে গেল, আকারটা এ হয়ে গেল, আকারটা এ হয়ে গেল। এবার পরেরটা আসেন, পরেরটা আসেন, পরেরটা কি হবে? রস্যৌ যে আছে, রস্যৌ, রস্যৌ কি করবে? ও বানাবে। আমরা রস্যৌ চলে যাই, যে রস্যৌ, রস্যৌ কি করবে? এই যে ও বানাবে। তার মানে এখানে কিচ্ছু না, এই মৌলিক ধ্বনি রস্যই, রস্যই ঠিক থেকে এর পরবর্তীতে এ বানাবে, আর এই যে উচ্চ যে রস্য, রস্য বানাবে উচ্চ মধ্য। মানে ওই যে বলে না চোরে চোরে মামাতো ভাই, অর্থাৎ বড় লোক বড় লোকের কথা শুনে। তো এই যে বড় লোক আরেক বড় লোককে টেনে নিল, উচ্চ হয়েছে বড় লোক, রস্যই হয়েছে বড় লোক, এর পরেরটা কি এ, এই যে একে টেনে নিয়ে ওর মতো করতেছে। তার মানে বড় লোক বড় লোক টাকায় টাকা আনে, আমরা পড়ছিলাম একটা, আমি ভিডিও ছাড়ছিলাম সেটার মতো, টাকা থাকলে টাকায় টাকা নিয়ে আসবে। এই যে রস্য টেনে এসে তারপরেরটাকে নিয়ে আসতেছে ওর মতো, অর্থাৎ রস্যই এর মতো হবে, রস্য ওর মতো হবে। এই যে জুতা, জুতা জয়রসুকার ঠিক থাকবে, আকারটা কি কি করবে? ওকার করবে। মূলা মূলো, খুরা খুরো, সুয়ার শুয়োর, অর্থাৎ উচ্চ যে আছে উচ্চ বর্ণটা উচ্চটা ঠিক থাকবে, তার নিচে সে কি করবে? তার মতো করে টেনে নিয়ে আসবে। সে কি করতেছে? এই যে আকারটাকে ওকার বানাচ্ছে। তাহলে আমার মনে হয় বুঝতে পারছেন স্বরসঙ্গতিটা। স্বরসঙ্গতিটা এটাই, জাস্ট রস্যই মনে রাখবেন, রস্যই, রস্যই কি করবে? তার নিচে যে এটা আছে এর মতো বানাবে, রস্যই ঠিক থাকবে, থেকে যে কোনো বর্ণকে ও যে কোনোভাবেই হোক ওর কাছাকাছি নিয়ে আসবে। ওর কাছাকাছি কি? তাহলে রস্যইয়ের কাছাকাছি কি এ, আর এদিকে আমাদের কি রস্যৌ, রস্যইয়ের কাছাকাছি কি, রস্যৌর কাছাকাছি কি হবে? রস্যৌর কাছাকাছি বর্ণটা ও। আর এটা কিন্তু এই কাছাকাছির বিষয়টা মৌলিক স্বরধ্বনি থেকে করছে। আমাদের যে স্বরবর্ণগুলো রয়েছে এগারোটি, সেই স্বরবর্ণ এগারোটি থেকে এই যে আমাদের মৌলিক স্বরধ্বনিতে আমরা সাতটি আলাদা করছি, সেই সাতটি থেকে আমাদের এই কৌশলগুলো অবলম্বন করে এই ধ্বনি পরিবর্তনগুলো সৃষ্টি হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।